বন্ধুরা, আজকে ব্লগটা আমি এই আমার সন্তানদের দিয়ে শুরু করলাম। এই দেখুন এখন যে দুপুরের খাওয়া দাওয়া ওদের কি করে দিয়েছি আজকে, মুগের ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে আর বাটার দিয়ে, এটাই আজকে দুপুরের খাওয়া ওদের দিয়েছি। আমার সেই রকমভাবে আমি এখনও পর্যন্ত কোনো কিছু কিনে উঠতে পারিনি বন্ধুরা। ওই যে ছোটো ছোটো বাসন যে আমি করে দেবো ভাজাভুজি বা একটু তরকারি টরকারি, সেরকম আমি কিছু এখনও করে উঠতে পারিনি। তার জন্য কিন্তু ওর মা ওদের এই রকম করেই দিচ্ছে, একদিন সুজি দিচ্ছে, একদিন খিচুড়ি করে দিচ্ছে, একদিন ডালিয়া দিচ্ছি, এইভাবেই দিচ্ছি। আজকে ওই গোবিন্দভোগ চাল ডাল এ করে আর বাটার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিনি জিনিসগুলো বন্ধুরা, তারপরে কিন্তু ওদের আমি করে দেবো। এই রকম দিচ্ছি এখন খেতে। দেখি ওর মা কবে কিনতে পারে জিনিসগুলো, কিনলে কিন্তু তারপরে এর সঙ্গে কিন্তু একটু আমি ভাজাও করে দেবো।
আমার হাতে কিনে যা যা আমার হাতে কিনে যা।
বন্ধুরা, আমার দু সন্তানকে দুপুরবেলা এখন থেকে এই ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। কি করি না করি, আমি যেরকমই ওদের খেতে দিই না কেন আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি। খেয়ে নিক সোনা বাবারা। আমি ওখানে তো বললামই ওইটা করেছিলাম, কিন্তু এখন আপনাদের দাদা স্নান করে এসে কিন্তু ওদের জন্য ডেজ ডেস্কিটার মধ্যে আমি ভাত করেছিলাম, সেটার মধ্যেই বাটার দিয়ে একটু আলু ভেজে দিচ্ছে। দেখি এ মাসে একটা কড়া কিনবো, কড়া না কিনলে হবে না। আর শুধু ওরকম বাটার দিয়ে ভাতটা দিতে কেমন লাগছে, তাই দাদা চান করে উঠে বললো কি না একটুখানি না করে দিলে হবে না, এইটার মধ্যে হয় না, পুড়ে যাচ্ছে ডেস্কিটা, কিন্তু একটু করে দিচ্ছে ওদের মতন করে দিক একটু। দেখুন এইভাবে ছেলেরা আজকে খেয়ে নিই। এবার একটুখানি তাও ভালো লাগলো, নাহলে কেমন একটু লাগছিলই শুধু ভাতটা দেওয়াতে সোনা বাবাদের। দাদা ভাই দেখো চান করে এসে আগে ছেলেদের করতে শুরু করে দিয়েছে, করে দিয়েছে।
হিসেব করছে খালি। ওই ছোট ওরকমই খাক।
আজকে খাও, এরকমভাবেই খাও, তারপরে দেখি কড়া নিয়ে এসে তোমাদের কড়া দিয়ে করে দেবো প্রতিদিন একটু না একটু কিছু বলবেন।
গরম করে হাত দিবি না। না
আজকে দুপুরের খাওয়া আমার সোনা বাবাদের এটাই।
হ্যাঁ বাবা খাচ্ছি।
চলুন বন্ধুরা খেয়ে নিই। এই যে আমার চান করা হয়ে গেছে, ছেলেদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেরা আলু ভাজা খেতে চাইছে, আর মা না করে দিলে হয়, আমি করিনি কেন, ওর মধ্যে হতো না। হ্যাঁ, খেতে যখন ছেলেরা চাইছে, তার বাবা বাথরুমে চান করে উঠেই আগে ছেলেদের ওইটার মধ্যেই বাটার দিয়ে একটু আলু ভেজে দিল। তারা খাবে, কিছু করার নেই, বসে আছে ভাত নিয়ে। চলুন আমাদের এবার খাওয়া দাওয়া ওদের তো হয়ে গেছে, ওরা শুয়েও পড়েছে। এবার আমাদের কি রান্না করলাম চলুন বন্ধুরা।
কি রান্না করেছি, বেগুন ভাজা করেছি, এই যে বড়ার তরকারি করেছি। আর বড়ার তরকারিতে আমি যতই গ্রেভি রাখি না কেন, বড়া হচ্ছে এমনই জিনিস, সব গ্রেভি কিন্তু টেনে নেয়। এই দেখুন বড়ার তরকারি করেছি, বেসনের বড়া দিয়ে আলু দিয়ে। আর এটা হচ্ছে মুগ ডাল করেছি, মুগ ডাল পেঁপে দিয়ে ঝিরি ঝিরি করে কেটে আর মুগ ডাল করেছি। আজকে কিন্তু এটাই দুপুরের খাওয়া দাওয়া। আর ছেলের ওই কৌটোতে একটা রুটি আছে। চলুন বন্ধুরা খেতে বসে যাই আস্তে আস্তে, এবার অনেকটা বেলা হয়ে গেছে, আড়াইটে বাজে। চলুন খাওয়া দাওয়া করে নিই।